প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এদেশের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে। তারই ধারাবাহিকতায় আজ আমরা যাচ্ছি চায়ের শহর সিলেট। সবুজে মোড়া পাহাড়ে কোল ঘেঁষে পাথরে নদী, ঝর্ণা, বন কিংবা চা বাগান কি নেই এখানে। আমরা আজ দেখব উপমহাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান মালিনীছড়া, রাতারগুল, আর দিন শেষে দেখব ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে গড়ে ওঠা বাংলার কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথর। মোটামুটি একদিনে এই তিনটি স্পট ভ্রমণের অভিজ্ঞতা জানানোর চেষ্টা করব আপনাদের আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গল্প, the story of
আমাদের এবারে সিলেট যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকা সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি মামুন পরিবহনের নন এসি বাসটি করে। এক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়েছে ৬৮০ টাকা। রাত ১২টা ৩০ মিনিটে আমাদের বাস সিলেটের উদ্দেশ্যে রওনা হয়। ঢাকা থেকে সিলেটের দূরত্ব ২১৭ কিলোমিটার। যাত্রাপথে তেমন কোনো যানজট না থাকলে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ৬ থেকে ৭ ঘন্টার মতো। রাত ২টা ৩০ মিনিটে আমাদের যাত্রাবিরতি দেওয়া হয় আশুগঞ্জের পূজানভাটি রেস্টুরেন্টটিতে। ২০ মিনিটের যাত্রাবিরতি শেষ করে আমাদের বাস আবারও রওনা হয় সিলেটের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সিলেট থেকে জানাচ্ছি আমি মোহাম্মদ রায়হান। তো রাত 12:30টার দিকে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম, সিলেট পৌঁছে এলাম হচ্ছে 8টার দিকে। আজকে একটু লেট হয়ে গেছে কারণ রাস্তা অনেক জ্যাম ছিল। তো আজকে আমার ট্যুরমেট আছে হচ্ছে তানভীর, আদনান, রিয়াজ। তো এখন আছি হচ্ছে হুমায়ুন চত্বরে, পিছনে হচ্ছে ইউনিট কাউন্টার। তো যেহেতু একদিনের ট্যুর, সেক্ষেত্রে আজকে হচ্ছে টিকিট কাউন্টার থেকে রাতের টিকিট কেটে নিলাম। মিন্টু ভাই আজকে ওনার হচ্ছে সিএনজি ভাড়া নিয়েছি 2000 টাকা। সারাদিন আজকে আমাদের ঘুরে দেখাবে ভোলাগঞ্জ, সাদা পাথর, আর হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, আর হচ্ছে মাঝার।
এ হচ্ছে মিন্টু ভাই। 2 বছর পর আসলাম। 2 বছর আগে মিন্টু ভাইয়ের সেদিনটা ঘুরতে গেছিলাম সিলেট, লালাখাল ঘুরছিলাম। তো এবার ইনশাল্লাহ হচ্ছে ঘুরবো হচ্ছে সাদা পাথর আর হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট আর হচ্ছে মালিনীছড়া চা-বাগান, এই তিনটা ঘুরবো। তো এখন হচ্ছে যাবো হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য, সকাল নাস্তা করার জন্য, তারপরে হচ্ছে বাকি যে জায়গাগুলো আছে সব জায়গায় ঘুরবো। তো চলুন এখন সকাল নাস্তা করার জন্য যাওয়া যায়।
সকালে নাস্তা সেরে নিই পানসি রেস্টুরেন্টে। সকাল নাস্তার জন্য নিয়েছিলাম ভুনা খিচুড়ি, যার দাম পড়েছিল ৬৫ টাকা করে। আপনারা চাইলে এখান থেকে সকাল নাস্তা করে নিতে পারেন।
তো এখন হচ্ছে আমরা পানসি রেস্টুরেন্ট থেকে খিচুড়ি খেলাম সকালের। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাবো হচ্ছে আমাদের আজকের প্রথম স্পট মালিনীছড়া চা-বাগান। তো চলুন মালিনীছড়া চা-বাগান যাওয়া যায়। তো চলে আসছে হচ্ছে মালিনীছড়া চা-বাগান। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে মালিনীছড়া চা-বাগান। মানে যেদিকে তাকাই শুধু চা, চা বাগান আর চা পাতা। মানে এরিয়াটা অনেক বড়, মানে সব জায়গায় মনে হবে কি সব জায়গায় সুন্দর, কোন জায়গায় ছবি তুলবো সেটা আসলে খুঁজে পাওয়াটাই মানে মুশকিল। সব জায়গায় সুন্দর, কোন জায়গায় দাঁড়াবেন। তাই ভাবতাছি এই যে পিছনে ঠিক ওই যে ওই রাস্তাটা, ওই যে ওখানে ওই জায়গায় ছবি তুলবো।
মালিনীছড়া চা-বাগান ঘোরা শেষ করে আমরা রওনা হই আমাদের দ্বিতীয় স্পট রাতারগুল সোয়াম্প ফরেস্টে। মালিনীছড়া চা-বাগান থেকে রাতারগুল সোয়াম্প ফরেস্টে যেতে সময় লাগবে 40 থেকে 50 মিনিটের মতো। চলে আসলাম গোয়াইনঘাট। রাতারগুল ঘোরার জন্য মূলত এখান থেকেই নৌকা ভাড়া করতে হয়।
তো এখন যাচ্ছি হচ্ছে রাতারগুল। 1000 টাকা হচ্ছে নৌকা ভাড়া। দুটা নৌকা দিবে এখান থেকে, হচ্ছে আগে হচ্ছে ওই রাতারগুলের দিকে নিবে, ওখান থেকে আবার একটা নৌকা দিবে। এখন যাবো হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা দিয়ে। এখন হচ্ছে নামতাছি, সামনে যাব, সামনে যেয়ে আবার আরেকটা নৌকাতে উঠবো। আর এখানে হচ্ছে আমাদের নৌকার ভিড়ান আছে একটা, আরেকটা হচ্ছে সামনে যে, ওটা হচ্ছে আবার টিকিট, ওইখানে আবার টিকিট সংগ্রহ করা আরেকটা নৌকায় উঠবো।
230 টাকা।
230 টাকা তাহলে তো হবে।
কাকা, আমার ওইটা তোমার এখানে রেখে দিই।
আরে বাবা, আস্তা একদিন তোমার মাঝি হলে নিয়ে গিয়ে যদি খাই নাই এগুলো তো খুব।
তারপরে দাঁত পালাইতে।
হ্যাঁ, আবার একটা নৌকায় উঠলাম, এখন যাব হচ্ছে রাতারগুল জঙ্গলের ভিতরে।
জঙ্গল এমনি সুন্দর, হ্যাঁ
সুন্দর না আনবেশ? কেমন লাগতেছে কও?
কররা এই জায়গাটাই অন্যরকম।
সিলেটের অন্যতম বিখ্যাত একটি জায়গা হচ্ছে রাতারগুল। একে বাংলাদেশের সোয়াম্প ফরেস্ট বলা হয়ে থাকে। সিলেট শহর থেকে প্রায় ২৬ কিলোমিটার দূরে এর অবস্থান। দূর থেকে এর সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না। এর আসল সৌন্দর্য তখনই টের পাওয়া যায় যখন নৌকা দিয়ে আপনি এর ভিতরে প্রবেশ করবেন। পুরোটা বন যেন পানির ওপর ভাসছে। বিশাল আকৃতির গাছগুলোর গোড়া পানির নিচে আর ডালপালা পানির উপরে। এই দৃশ্য আপনি বাংলাদেশের রাতারগুল আর সুন্দরবন এলাকা ছাড়া আর কোথাও পাবেন না। তবে রাতারগুলের সৌন্দর্য যেন একটু বেশি সুন্দর। বনের ভেতরে চলতে চলতে শুনতে পাবেন পাখির কিচিরমিচির শব্দ। যত ভিতরে যাওয়া যায় ততই নিস্তব্ধ হয়ে আসে পুরো সোয়াম্প ফরেস্ট।
জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা আসলে আরো ভালো লাগতো বেশি। রোদের কারণে একটু গরম লাগতেছে বেশি, এমনি জায়গাটা তো পুরাই।
Next location.
Next location হচ্ছে সাদা পাথর। তো এখন রাতারগুল ঘোরা শেষ, এখন যাব হচ্ছে আবার সেই ঘাটে, ঘাট থেকে যাব হচ্ছে সাদা পাথর। চলে আসলাম সাদা পাথর। এখন হচ্ছে ওই যে পিছনে পিছনে হচ্ছে টিকিট, এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হবে। এক নৌকাতে হচ্ছে 8 জন 10 জনের মতো যায়, যতজন যাক না কেন এটা হচ্ছে আপনার হচ্ছে 800 টাকা করে আর কি ভাড়া আপ ডাউন। এখন চলেন টিকিট কাটি।
একদম।
চলে আসলাম হচ্ছে এখন এই বোটের কাছে। আর আমাদের সাথে পিছনে আরো তিনজন ভাই অ্যাড হয়েছে, তো টোটাল হচ্ছে আমরা 7 জন। তো আপনারা চাইলে এরকম আরো অনেক মানে 4 জন অ্যাড করে আপনারা মানে খুব জনপ্রতি 100 টাকা করে 8 জন হলে আপনারা হচ্ছে 800 টাকা দিয়ে একটা বোট ভাড়া করতে পারেন। তো এখন যাব হচ্ছে সাদা পাথর। সবাই উঠলো, এখন আমি উঠলাম। আর ভিতরে হচ্ছে এরকম আছে। অবশেষে আজকে আমাদের শেষ গন্তব্য যেখানে ভোলাগঞ্জ সাদা পাথর, সেখানে চলে আসলাম। আর আজকে এখন হচ্ছে প্রচুর রোদ, আর পর্যটকও আছে আলহামদুলিল্লাহ অনেক বেশি। আর এই যে একে একে যাচ্ছে আর কি সামনের দিকে, আর পিছনে দেখো ভূমি মানে সাদা বালি কিচকিচ করতেছে। আর সামনে যে মেঘালয়ের পাহাড়টা দেখা যাচ্ছে ওইটা একবারে কুয়াশা, একবার ক্লিয়ারলি দেখা যায় না। যদি বৃষ্টি হতো তাহলে আরো ভালোভাবে দেখা যেত। এখন এই যে সাদা পাথরে আছি, এক এক করে নামতেছে, গোসল করবো। পানি প্রচুর ঠান্ডা পানি। এই যে অনেক পর্যটক, অনেকে গোসল করতেছে। তো আমরা হচ্ছে এই যে সিটটা নিছি, আর ওই লকারে হচ্ছে জামা কাপড় ব্যাগ ট্যাগ সব রেখে আসছি 150 টাকা। তো এখন এই যে পিছলা, খুব সাবধানে নামতে হবে। ঠান্ডা রে ভাই, সাবধান, পিছলা আছে, প্রচুর ঠান্ডা, বরফ বরফ বরফ।
সাদা পাথর, যতদূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস।
তো সিলেট ট্যুরের প্ল্যান করলে আপনি প্রথমে হচ্ছে আসবেন হচ্ছে মালিনীছড়া চা-বাগানে, তারপরে আসবেন হচ্ছে রাতারগুল, সবশেষে আসবেন হচ্ছে সাদা পাথরে। একবারে গোসল করে ফ্রেশ হয়ে খাবার খেয়ে তারপরে হচ্ছে আপনি বের হয়ে মাজার দিকে যেতে পারেন। এখানে অনেক দোকানপাট আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারেন। এখানে সবকিছু হচ্ছে ইন্ডিয়ার যত প্রোডাক্ট আছে, কসমেটিক্স, তারপর চকলেট, সবকিছু পাবেন।
সাদা পাথর ঘোরা শেষ করে আমরা দুপুরের খাবারের জন্য চলে যাই মেজবান রেস্টুরেন্টে। মেজবান রেস্টুরেন্টে আমরা নিয়েছিলাম ভাত, শুটকি ভর্তা আর মুরগির মাংস। এক্ষেত্রে খাবারের প্রাইস হচ্ছে ১৮০ টাকা করে। দুপুরের খাবার খাওয়া শেষ করে আমরা যাচ্ছি এখন মাজারের দিকে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভ্রমণ শুরু করেছিলাম হুমায়ুন চত্বরের থেকে। হচ্ছে প্রথমে গিয়েছিলাম হচ্ছে মালিনীছড়া চা-বাগান, তারপরে গেছিলাম হচ্ছে রাতারগুল, তারপরে গেছিলাম হচ্ছে সাদা পাথরে। এখন আছি হচ্ছে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের সামনে। তো ঘোরাফেরা শেষ করে যদি কেউ থাকতে চান, এখানে আশেপাশে অনেকগুলো হোটেল আছে, এখানে থাকতে পারবেন। আর এখানে অনেক দোকানপাট আছে, এখান থেকে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। যেহেতু আমরা হচ্ছে একদিনের ট্যুরে আসছি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন এখানে কিছুক্ষণ থেকে আমরা হচ্ছে 10:30 থেকে আমাদের সেই হুমায়ুন চত্বরের ইউনিট বাসে কাউন্টারে চলে যাবো ঢাকার উদ্দেশ্যে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।